দ্বিতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের আমি Amit sir kids study motivation চ্যানেলের পক্ষ থেকে তোমাদের আজকে আমি আহ্বান জানিয়েছি বাংলা ব্যাকরণের প্রাথমিক পাঠের পড়াশোনার আলোচনার বিষয়ে। আমরা বাংলা ব্যাকরণটা যদি হালকাভাবে আমরা সাধারণভাবে যদি বোঝার চেষ্টা করি অল্প থেকে, তাহলে কিন্তু আমরা সহজে আরও ভালোভাবে আমরা ব্যাকরণটা শিখতে পারবো। আমরা প্রাথমিক পাঠ হিসাবে আমরা প্রথম আলোচনা শুরু করি যে কিভাবে আমাদের বাংলা ব্যাকরণের মধ্যে আমরা পাঠের মধ্যে যেতে পারি। শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, ধ্বনি কাকে বলে? বাকযন্ত্রের দ্বারা উৎপন্ন শব্দকে ধ্বনি বলে। এখানে বাকযন্ত্র বলতে কাকে বোঝাচ্ছে না, আমাদের গলার ভেতরে স্বরতন্ত্র আছে, অর্থাৎ গলার আমাদের সাড়া বেরোচ্ছে, আমাদের ভেতরে তো কণ্ঠনালী আছে, তার সাথে যে জিভ আছে, দাঁত আছে, দাঁতের মাড়ি আছে, টাগরা বলি যাকে বলি আমরা, এই সমস্ত কিছু একসাথে মিলেমিশে তবেই বাকযন্ত্র এবং তার সাহায্যে আমাদের শব্দ বেরিয়ে আসে। তো ধ্বনি কয় প্রকার, কি কি? ধ্বনি হচ্ছে দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি। তাহলে স্বরধ্বনি কাকে বলে? স্বরধ্বনি তা স্বরবর্ণ উচ্চারণ করতে বাকযন্ত্রের দ্বারা উৎপন্ন শব্দকে স্বরধ্বনি বলে। তাহলে স্বরধ্বনি স্বরবর্ণ উচ্চারণ করতে, অর্থাৎ অ থেকে ঔ পর্যন্ত, সেই রকম ক থেকে তাহলে চন্দ্রবিন্দু পর্যন্ত উচ্চারণ করতে হতে পারে, যাকে ব্যঞ্জন বর্ণ বলে। তো সেই ব্যঞ্জন ধ্বনি কাকে বলে? তাহলে আমাদের এটা পড়তে হবে, ব্যঞ্জন ধ্বনি কাকে বলে। তো ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে বাকযন্ত্রের দ্বারা উৎপন্ন শব্দকে ব্যঞ্জন ধ্বনি বলে। এবার আমরা সেই প্রশ্নে চলে আসছি যে স্বরবর্ণ কাকে বলে। যে সমস্ত বর্ণ নিজে নিজে উচ্চারিত হয়, অন্য কোনো বর্ণের সাহায্য নেয় না, তাদের বলা হয় স্বরবর্ণ। বাংলায় স্বরবর্ণ আছে 11টি, অ থেকে ঔ পর্যন্ত। তো বর্তমানে লিয়ের ব্যবহার নেই। তাহলে ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যে সমস্ত বর্ণ নিজে নিজে উচ্চারিত হয় না, স্বরবর্ণের সাহায্য নিয়ে তবেই উচ্চারিত হয়, তাদের বলা হয় ব্যঞ্জন বর্ণ। বাংলায় ব্যঞ্জন বর্ণ কতগুলি আছে? 39টি ব্যঞ্জন বর্ণ আছে, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। বর্তমানে লয়ের পাশে যে ব আছে সেই বয়ের ব্যবহার হয় না। তো শব্দ কাকে বলে? কয়েকটি বর্ণ পাশাপাশি বসে যদি তাদের কোনো অর্থ প্রকাশ পায়, বসলেই হবে না, তাদের অর্থ প্রকাশ পেতে হবে, একটা মানে হবে, তবে তাকে শব্দ বলে। যেমন আম আম, আম একটা আমরা জানি ফল, জাম একটা ফল ইত্যাদি। তা এগুলোকে বলা হয় শব্দ।
তাহলে শব্দ যদি হয় তাহলে বাক্য কাকে বলে? বাক্য হচ্ছে কয়েকটি শব্দ পাশাপাশি বসে যদি সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ পায় তবে তাকে বাক্য বলবে। সম্পূর্ণভাবে মনের ভাবটা প্রকাশ পাবে। যেমন আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই, এই যে আমি বিদ্যালয়ে যাই, এ থেকে কে যাচ্ছে, কবে যাচ্ছে, কোথায় যাচ্ছে, পরিষ্কার একটা মনের ভাব প্রকাশিত হলো। স্পর্শবর্ণ কাকে বলে? ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ উচ্চারণ করতে আমাদের মুখের ভিতরের বিভিন্ন অংশ পরস্পর স্পর্শ করে অথবা জিভের ডগা মুখের ভিতরের কোনো না কোনো অংশ স্পর্শ করে তবে উচ্চারিত হয়। এই জন্য এই বর্ণগুলিকে স্পর্শ বর্ণ বলে। মুখের ভিতরে বিভিন্ন অংশ মানে আগেই বলেছি, দাঁত আছে, দাঁতের গোড়া আছে, মাড়ি যাকে বলা হয়, তারপর টাগরা বলা হয়, যেটা মূর্ধা বলা হয়, সেইগুলিতে জীব বিভিন্নভাবে স্পর্শ করে। তো এই জন্য এগুলোকে বলা হয় স্পর্শ বর্ণ। যেমন ক, খ, গ ইত্যাদি হচ্ছে বর্ণগুলি। অনুনাসিক বর্ণ কাকে বলে? অনুনাসিক, এখানে নাসিকার একটা ব্যাপার আছে। যে সমস্ত বর্ণ উচ্চারণ করতে শ্বাসবায়ু নাক দিয়ে প্রবেশ করায় নাকি সুরে উচ্চারিত হয় তাকে বলা হয় অনুনাসিক বর্ণ। যেমন উঁ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম। তাহলে দন্তবর্ণ কাকে বলে? যে সমস্ত বর্ণ উচ্চারণ করতে জীবের ডগাটি দাঁতের গোড়া স্পর্শ করে তাদের দন্তবর্ণ বলে। যেমন ত, থ, দ, ধ, দন্তন্য, এগুলো দাঁতের হচ্ছে গোড়াতে স্পর্শ করবে জীবের ডগা। অঘোষ বর্ণ কাকে বলে? ক থেকে প পর্যন্ত প্রতিটি বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণের উচ্চারণে সুরের গাম্ভীর্যতা থাকে না, তাই এদের অঘোষ বর্ণ বলে। যেমন ক, খ, চ, ছ, ট, ঠ ইত্যাদি। তাহলে ঘোষ বর্ণ কাকে বলে? না, ক থেকে প পর্যন্ত প্রতিটি বর্গের তৃতীয় ও চতুর্থ বর্ণের উচ্চারণে সুরের গাম্ভীর্যতা থাকে, গম্ভীরতা থাকে একটা, তাই এদের ঘোষ বর্ণ বলে। যেমন ক খ বাদ দিয়ে গ ঘ, বর্গীয় জ ঝ, ড ঢ ইত্যাদি। সন্ধি কাকে বলে? বর্ণের সঙ্গে বর্ণের মিলনকে সন্ধি বলে। যেমন হিমযুক্ত আলয় সমান হিমালয়। স্বরসন্ধি কাকে বলে? স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে। যেমন হিমযুক্ত আলয় সমান হিমালয়। এখানেতে হিমের ময়ের কি উচ্চারণ করতে গেলে অ আসছে স্বরবর্ণ, তাহলে অ যুক্ত আলয়ের আ, তাহলে অ যুক্ত আ সমান হলো আ।
এবার ব্যঞ্জন সন্ধি কাকে বলে? স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের, ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। যেমন পরিযুক্ত ছেদ, পরিচ্ছেদ, কথাযুক্ত ছলে, কথাচ্ছলে, এরকম অনেক আছে। একটি সংস্কৃত স্বরসন্ধির উদাহরণ দাও, প্রচণ্ড ইম্পর্টেন্ট কোশ্চেন। একটি সংস্কৃত স্বরসন্ধির উদাহরণ হলো স্বযুক্ত অধীনতা সমান স্বাধীনতা। তা এইভাবে আমরা ছোট ছোট করে যদি ব্যাকরণের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং আমরা এর পরবর্তীকালে যে ব্যাকরণের আরও পরবর্তী যে পাঠগুলো আছে সেই পাঠগুলো সম্বন্ধে আমরা আলোচনা করতে পারবো। আজকে বন্ধু এই পর্যন্ত, তোমরা মনোযোগ দিয়ে অবশ্যই এগুলো আমার ভিডিও দেখবে বা শুনবে।